গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কিন্তু সাড়ে দশটা। তো সকাল সকাল ব্লগটা দিয়েছি কারণ আছে, দেখো সকালে আজকে অনেকগুলো জামা কাপড় বের করেছি, আজকেও ধুয়ে দিব। তো ভাবলাম সকাল সকাল রান্নাটা করে ফেলি, ভাত হয়ে গেছে। তো উনানে রান্না করলে তো বোঝোই হাঁড়ি কড়াই সব কালি হয়ে যায়। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়েছি। এখন এই যে ডিম আর আলুটা আর কি সিদ্ধ বসাবো। তো আজকে ডিম আলুটা কী করবো আর দেখি কি করি, আর একটা কিছু করতে হবে। তো এদিকে ডিম আলু সিদ্ধ হোক, আর ওদিকে আমি কতগুলো জামা কাপড় বের করেছি, আজকে অনেকগুলো জামা কাপড় বের করেছি, তো সেগুলো ধুয়ে দেবো। আর আকাশটা এত মেঘলা করেছে কি বলবো, এই বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না গো। এই দুই তিন দিন যদি একটু রোদ দেয় তাহলে আমি জামা কাপড় ধুলে এগুলো সবকে শুকিয়ে যায়। আর এই ভিজে জামা কাপড় কোথায় মেলবো বলো তো, মেলারও জায়গা নেই। একটু তার জন্য একটু সকাল সকাল রান্নাটা করে ফেলছি, নয়তো না পরে আর টাইম পাবো না আমি। আর আজকে একটু ঘরটা একটু ঝাড় দিতে হবে, কারণ আজকে রবিবার। পুরো ভিডিওটাই দেখো তোমরা, হ্যাঁ স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করো না। দেখো বন্ধুরা, আজকেও কতগুলো জামা কাপড় বের করেছি, এগুলো ধুয়ে ফেলবো। আর ওই যে ওখানে দেখো কতগুলো <laughs> মেলে দিয়েছে জানো, ওগুলো শুকায়নি। এই যে যা দেখছো এখানে, তারপর এই দেখো, এই দেখো সব জামা কাপড় দেখো ধুয়ে ধুয়ে কোথায় মেলেছে, এগুলো কালকে ধুয়েছি জানো, এই দেখো। আর আকাশটা মেঘ ডাকছে, আজকেও বৃষ্টি হবে, কিন্তু উপায় নেই, জামা কাপড় তো ধুতেই হবে। আর এই ঘরটা আজকে ঝাড়বো, এই ঘরটা ঝাড়া হয়নি, আজকে রবিবার, তো ভাবছি আজকে ঝাড়বো। গেলো কালকে ঝাড়ার কথা ছিল, কিন্তু শনিবার দেখে ঘরটা আর কি ঝাড় দিলাম না। তো ওই ঘরের উপরটুকু ঝাড় দিতে হবে। আর ওই যে দেখো কত কিছু বের করেছে, মশলা কোটো কোটো দেখছো বালতির মধ্যে, এগুলো সব ধুয়ে দিব। এদিকে এই যে ডিম আর আলু সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হচ্ছে। তো ভাত হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেললাম। আর উনানে রান্না করছি, তো কালি তো হবেই বলো। আর এই জলটা, এটা কিন্তু আলু ধোয়ার জল, তো পরে এগুলো ফেলে দেবো, ধুয়ে ফেলবো। আর সকালে চা খেয়েছি, দেখো চার বাসনগুলো ধোয়া হয়নি, এই যে চার বাসনগুলো, এগুলো ধুয়ে ফেলবো। তো এখন কিন্তু দশটা আটচল্লিশ বাজে। আর আকাশটা দেখো কি মেঘলা করেছে দেখেছো, মেঘ ডাকছে কিন্তু, তো বৃষ্টি হবে। বৃষ্টি হলেও কিছু করার নাই, কাজ তো করতেই হবে। এই দেখো আকাশে কি মেঘলা। তো এখানে এই যে মশারিগুলো বের করেছি আমি, এই যে মশারি এগুলো ধুতে হবে। তো এই ঘরটা মোছা হয়ে গেছে, এই চেয়ারগুলো বের করবো, চেয়ারগুলো ধুয়ে ফেলতে হবে। ওই যে মেশিনটা দেখছো, মেশিনটা এনে এই ঘরে রাখবো, কারণ ওই ঘরেই তো পূজাটা করবো আমি। দেখো জামা কাপড় ঢিপি দেখো, এগুলো কিন্তু সব ধোয়া জামা কাপড়, কিন্তু কী করবো বলো তো, এগুলো মেলে দিয়েছি। এই যে এখন এই মাত্র মেলে দিয়েছি জানো, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে ঝিঝি, তার জন্য এনে কোনো রকম এখানে রাখলাম, তো তাও ভিজা আছে।
দেখি রোদটা একটু দেখ, তারপরে এগুলো আবার মেলে দেবো। আর এই দেখো কম্বলটা কালকে ধুয়েছিলাম জানো, এই যে কম্বলটা কালকে ধুয়েছিলাম, তো শুকিয়েছে, তাও ভেজা আছে। কোথায় দিয়েছি কম্বলটা জানো? এই যে এখানটাতে দিয়েছিলাম কম্বলটা, এখানে কম্বলটা দিয়েছিলাম। তো এই যে বৃষ্টি পড়ছিল দেখে আমি আবার মানে কম্বলটা উঠে যে এখানটাতে রাখলাম। তো দেখি আর একটু পরে দিব, নয়তো বৃষ্টি আসতে পারে, আকাশটা খুব মেঘলা করেছে। এখন আবার দিলে আবার উঠে ফেলতে লাগবে সাথে সাথে, তার জন্য ভাবছি দেখি কিছুক্ষণ দেখি, পরে আবার দিয়ে দিব চালের মধ্যে। তো এই যে এই ঘরটা ঝাড়বো আজকে, কি অন্ধকার লাগছে না? এই ঘরটা ঝাড়বো আজকে। দেখো এখানে যে বিছানা চাদর চাদর সব বের করেছি। তো দেখো এখানে কতগুলো মানে কোটা ধুয়েছি, এখানে বয়ম কোটা এখানে ধুয়েছি, আরও কতগুলো আছে ওগুলো ধোবো। এখন একটু রোদ দিয়েছে। কতগুলো জামা কাপড় ভিজিয়েছি আমি, এই যে এই জামা কাপড়গুলো ধুয়ে দিব। তো এখানে যাও, এখানেও কতগুলো জামা কাপড়, তো এটা আমি কী করছি শাড়ি দিয়ে এখানে রাখছি সব। তো এই জামা কাপড়গুলো আজকে ধোবো না, এগুলো কালকে ধোবো, কারণ রোদটা অল্প অল্প রোদ দিয়েছে। তো এই দেখো এই জামা কাপড়গুলো মেলতে হবে। তো রিজু আমাকে বলছে মা আমিও কটা বাসন ধুই, ওই যে আমি ওকে বললাম তাহলে যে মশলা কোটাগুলো তুই ধুয়ে ফেল, আমি এদিকে যেগুলো ধুয়ে ফেলবো। তো রান্না হয়ে গেছে আমার।